হ্যালো বন্ধুরা, আমরা যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, করতে করতে উঠে ভিডিও বানাচ্ছি তোমাদেরকে একটু মনোরঞ্জন দেখানোর জন্য। তো শুধু দেখো আমরা কী কষ্ট করতে উঠেছিলাম। আর তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবো ভিডিওটা ভালো লাগলে। আর বেশি বেশি করে শেয়ার করো, আমাদের ভিডিওতে শেয়ার বেশি আসছে না, সাপোর্ট বেশি নাই। তো আসো ক্যামেরাম্যান, ভিডিওটা দেখাও। চলো দেখে দেখে নাম্বার, ঠিক আছে? সব নেমে দাঁড়াও, আমি নামিয়ে দেয়। আসো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান সাথে সাথে আসবো আমার ক্যামেরাম্যান, ঠিক আছে? ধরো একটু হাতটা ধরো, চলে আসো ক্যামেরাম্যান, চলে আসো। দাঁড়া আমার ক্যামেরাম্যানকে আসতে দে। আসো ক্যামেরাম্যান। শুধু দেখো ভিউটা দেখো, তার চারিদিকে তাকিয়ে শুধু ভিউটা দেখো, ভিউটা। ঠিক আছে ক্যামেরাম্যান, ফটাফট আসো। খুব খুব সাবধান নামতে পারবেন, ঠিক আছে? ক্যামেরাম্যান, এবার পাহাড়ের অপরটা ভিউটা দেখাও একবার, নিচ থেকে এবার এখানে দেখাও ক্যামেরা পাহাড়ের অপরটা। শুধু বন্ধুরা দেখো, শুধু করতে উঠেছিলাম, শুধু ভিডিও করতে যায় দেখো। ঠিক আছে ক্যামেরাম্যান, নিচে নামো। এখানে আমরা ভিডিও করতে প্রথম এলাম, জায়গাটা বেশ ভালোই লাগলো, ভিউটা বাম্পার ভিউ। আসো। এইটা আবার আরও কঠিন নামা, এটা নামা আরও কঠিন লাগবে নামতে। দাঁড়াও আলমিন, দাঁড়াও, আস্তে আস্তে আর সবাইকে নামিয়ে যেতে হবে তো। পা যা স্লিপ কাটছে বন্ধুরা, সীমানার বাইরে। চলো আমি একলা উঠতে হবে। এই বন্ধুরা, আমি একটা লাফ মারতে পারি, দেখা যাক। পারলাম না বন্ধুরা, পারিনি বন্ধুরা। তা বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত নিচে নেমে এলাম। তোমরা পাহাড়ের ভিউটা দেখো, আসো চারিদিকে ক্যামেরাম্যান চারিদিকটা ঘুরে দেখো তো। শুধু দেখো বন্ধুরা, আরও ওই সাইডে মেলা পাহাড় পাহাড় আছে, মেলা উঁচু উঁচু পাহাড় আছে। ওই সাইডের সঙ্গে এসেছিলাম, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না। ভাটাতে এসেছিলাম, ভাটার পাহাড়টা বড় বড় পাহাড়। হ্যালো বন্ধুরা, আমাদের মিনি ব্লগ এখানেই শেষ। টাটা, বাই বাই, ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? চলো।